ওমরের যারা ফ্যান ফলোয়ার আছো তোমাদেরকে বলি, আসলে এই ওমর যে ছেলেটা, এই ছেলেটার ভিতরে আসলে ওরকম কোনো প্রতিভা নাই। কেন বললাম যে এই ওমরের ভিতরে আসলে ওরকম কোনো প্রতিভা নাই? এর কারণ হচ্ছে যে তোমরা খেয়াল করলেই দেখবা যে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা সপ্তাহে একটা trending বিষয় আসে, কিংবা প্রত্যেকটা মাস জুড়েই একটা trending বিষয় আসে। তো সেই ক্ষেত্রে যদি প্রত্যেক সপ্তাহে যদি একটা trending থাকে, তাহলে এক মাসে চারটা trending বিষয় থাকে। তো ওমর প্রত্যেক মাসেই একটা করে ভিডিও তৈরি করে অনেক সময় নিয়ে। এই ভিডিওগুলো তৈরি করা হয় trending বিষয়ের উপরে, যে এক মাস জুড়ে, পুরো এক মাস জুড়ে যে trending বিষয়গুলো নিয়ে চলছে অনলাইন প্ল্যাটফর্মে, সেই বিষয়গুলো নিয়ে ওমর ভিডিও তৈরি করে, অর্থাৎ trending। একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটারের সফলতা হচ্ছে যে trending বিষয় নিয়ে যদি কাজ করা যায়, তাহলে সেই ক্ষেত্রে খুব দ্রুত সফলতা আসে। আমি এইখানে আপনাদেরকে জ্ঞান দিতে আসি নাই, আমি শুধু এইটাই বলতে আসছি যে ওমর কিন্তু যে trending যে বিষয়গুলি আছে, এই বিষয়গুলি নিয়ে ভিডিও মেক করে। প্রত্যেক মাসেই দেখবেন যে ওমর একটা একটা করে ভিডিও মেক করে প্রত্যেক মাসে। সেই ক্ষেত্রে যেই এক মাসে যে trending বিষয়গুলি চলে, সেই বিষয়গুলি নিয়ে। এখন কথা হচ্ছে যে সবাই শুধু বলেন যে ওমর ব্র্যান্ড, ওমর ব্র্যান্ড ভাই, আর আমরা কি ভাই ফাউয়া? আমরা কি ফাউয়া নি? এখন কথা হচ্ছে, যাই হোক, ওমর যে ছেলেটা, ও বলে যে আমি আমার ভিডিওর সামনে কখনোই মেয়ে নিয়ে ভিডিও করব না। এর কারণ হইতেছে যে এই যে মেয়ে নিয়ে ভিডিও করতে আছে না, অওকাত লাগে, হিম্মত লাগে। মেয়ে নিয়ে ভিডিও করতে অওকাত লাগে, হিম্মত লাগে। আর এই অওকাত হিম্মতটা না, এটা আসলে ওমরের ভিতরে নাই। আপনারা খেয়াল করলেই দেখবেন যে অনেক আগে ওমর একটা ভিডিও তৈরি করছিল, একটা শুটিং দেখছিলেন মেবি, আমার মনে হয়, আমি জানি না আপনারা কারা কারা দেখছেন না দেখেন না, আমি দেখছি। সেইখানে ওমর ঠিকভাবে ওই মেয়েটাকে নিয়ে ঠিকভাবে শুটিং করতে পারতেছিল না, অর্থাৎ শুট নিতে পারতেছিল না। কারণ মেয়েদের সামনে দাঁড়াইতে হইলে, মেয়েদের সামনে কথা বলতে হইলে একটা অওকাতের প্রয়োজন হয়। আর এই ওমরের দ্বারা সেই জিনিসটা হয় না, ও নার্ভাস ফিল করে, যার কারণে ওমর মেয়ে নিয়ে ভিডিও বানাইতে পারে না। যাক, গেল এই বিষয়টা। এই কারণে ওমরের ভিডিওতে মেয়ে কখনো আপনারা দেখবেন না, দেখবেন যে ওর যে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে নিয়ে ওমর ভিডিও মেক করে মেয়ে বানিয়ে। তো যাই হোক, ওমর এই trending এ আসার একমাত্র কারণ হচ্ছে যে ওমর কিন্তু দেখুন প্রত্যেকটা ভিডিও ছাড়লে trending এ আসে। এখন এইখানে আপনাদেরকে আমি জ্ঞান দিতে আসি নাই, আমি শুধু এইটা বলতে আসছি যে ওমর কি করে ভিডিও বানায়, আর ওমরকে নিয়ে একটা ভিডিও বানানোর পরে আমাকে মানুষ ধুয়ে দিছে। তো যাই হোক, এই ওমর অন্য মানুষদেরকে সারা মাস জুড়ে যে trending বিষয়গুলি চলে এই বিষয়গুলি নিয়ে কপি করে তারপরে হচ্ছে যে আপনার ভিডিও আপলোড করে, অর্থাৎ আরেকজনকে কপি করে ভিডিও আপলোড করে। তো সেই ক্ষেত্রে মূলত একটা কন্টেন্ট ক্রিয়েটার একজন মানুষ কিভাবে হয় জানেন? যার নিজস্ব সব থাকে। একজন জেনুইন কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে রিপন ভিডিও। আপনারা যদি খেয়াল করে দেখবেন রিপন ভিডিও, কাফি, তারপর শামীম আহমেদ ভাই, ওনারা হচ্ছে জেনুইন কন্টেন্ট ক্রিয়েটার। আর আপনারা ওমররে যতই ব্র্যান্ড ব্র্যান্ড বলেন, ঠিক আছে, আসলে এগুলি এই ওমরের সাথে না এই ব্র্যান্ড শব্দটা যায় না। তো যাই হোক, আমার মনে হয় যে আমি অনেক কথা বইলা ফেলাইছি। আমি জানি যে ওমরের যে ফ্যান ফলোয়ার আছে তাদের অনেক জ্বলতেছে এই মুহূর্তে, তাদের ওমরের ফ্যান ফলোয়ারদের অনেক জ্বলবে বা জ্বলতেছে। তো যাই হোক, আমার কিছু করার নাই। আমার কথা হচ্ছে যে আমার নিজের কোনো যোগ্যতা নাই, আমি ভিউ পাইতেছি না, যার কারণে ওমর রে নিয়ে ভিডিও বানাইতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।